এই ছোট লোকের বাচ্চা, রাস্তার পাশে দাঁড়িয়ে কেউ এভাবে ঝালমুড়ি বিক্রি করে? আমার গাড়ির যদি কিছু হয়ে যেত, তোদের মতো ছোট লোকদের শরীরের রক্ত মাংস বিক্রি করে তো আমার একটা গাড়ির চাকার দাম হবে না। আর যদি কোনোদিন দেখি রাস্তার পাশে দাঁড়িয়ে এভাবে ঝালমুড়ি বিক্রি করিস, একদম জানে মেরে ফেলবো।
আমাদের মতো গরিব ছোট লোকদের সারা শরীরের রক্ত বেচলে যেমন আপনার গাড়ির একটা চাকার দাম হবে না, তেমনি আমার বাবা যদি আজকে ঝালমুড়ি বিক্রি না করে তাহলে রাতে আমাদের পেটে খাবার জুটবে না। এখন আপনি আমার বাবাকে জরিমানা দিয়ে তারপর এখান থেকে যাবেন।
ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার কাছে জরিমানা চাস? তুই জানিস আমি কে?
আপনি যেই হন না কেন তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি আমার বাবার ঝালমুড়ির দোকান ভেঙে দিয়েছেন, আর জরিমানা বাবদ আপনাকে ৫,০০০ টাকা দিতে হবে।
ঝালমুড়ির দোকান ভেঙেছি, বেশ করেছি। আর একটা কথা বললে একদম গুলি করে মারবো।
না না, আমার কোন টাকা পয়সা লাগবে না, আমি আমার পোলারে আপনার কাছে ক্ষমা চাইতেছি। আমার পোলারে তুমি ক্ষমা করে দাও মা।
সর সামনে থেকে, শরীর থেকে বিশ্রী গন্ধ আসতেছে।
তোর এত বড় সাহস, তুই আমার বাবার গায়ে হাত তুললি? মেয়ে মানুষ দেখে আজকে তোরে ছেড়ে দিল। যে হাত দিয়ে আমার বাবার গায়ে হাত তুলছিস সেই হাত আজকে আমি ভেঙে ফেলতাম। আমার বাবার শরীরে ঘামের গন্ধ না, পরিশ্রমের গন্ধ। চলো বাবা।
আমার এত বড় সাহস, আমার মেয়ের গায়ে হাত তোলে?
হারামির বাচ্চার নাম হচ্ছে সবুজ।
সামান্য একটা ঝালমুড়িওয়ালা ছেলে আমার মেয়েকে অপমান করেছে। আমি 2 ঘন্টা সময় দিলাম, দিবি ইনফরমেশন দিবি।
তুমি ওর গায়ে হাত তুলবে না, তুমি ওকে কিচ্ছু করবে না। ওর রাস্তায় সবার সামনে আমার গায়ে হাত তুলছে না, ওকে আমি শাস্তি দিব। ওর বাড়ি থেকে ওকে আমি তুলে নিয়ে আসবো।
যা ভালো মনে করবি সেটাই করবি।
আরে আরে আরে, কি করতেছিস? মা গো, এরকম ভাঙচুর করতেছো কে লিগা?
এই বাড়ি ঘর বস্তি সবকিছু আমি জ্বালিয়ে ছারখার করে দিব।
আর বস্তির মানুষজন কি বয়ে বয়ে আঙ্গুল চুষবো?
দাঁড়িয়ে আছিস কেন? নিয়ে চল।
দে।
ও আমার সাথে যে বেয়াদবি করছে, এর শাস্তি আমি ওকে বউ হয়ে প্রতিনিয়ত দিব। ওকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিব, তারপর ডিভোর্স দিয়ে চলে আসবো।
আপনার এই অহংকারী মেয়েকে আমি জীবনেও বিয়ে করবো না। আমি জানি আপনি আমাকে শাস্তি দেওয়ার জন্য তো আপনার মেয়ের সাথে বিয়ে দিতে চাচ্ছেন, কিন্তু আপনার মেয়েকে আমি বিয়ে করতে পারবো না, ইম্পসিবল।
তাহলে এক্ষুনি তোকে আমি পুলিশের কাছে নিয়ে যাব, তারপরে পুলিশের কাছে গিয়ে বলবো তুই আমার মেয়ের ইজ্জত নষ্ট করছিস।
আপনারা এত খারাপ, আর একটা নিষ্পাপ মানুষের উপর এত বড় মিথ্যা অপবাদ দিয়ে দিলেন। লাগলে আমি জেলে পচে মরবো, কিন্তু আপনার এই অহংকারী মেয়েকে আমি বিয়ে করবো না।
আমার ছেলের পুলিশের হাতে তুলে দিন স্যার, তাইলে আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে যাবে স্যার। আমার ছেলে আপনার মেয়ের বিয়ে করবো।
মা, ও আমার স্ত্রী, কিন্তু ওর বাপ জোর করে ওর সাথে আমার বিয়ে দিচ্ছে। আমার উপর কোনো কষ্ট পায় না মা।
আমার কোনো কষ্ট নাই, এটা তো আমার খুশির দিন। বৌমা, আমরা গরিব মানুষ, সামান্য একটু মিষ্টি আনছি, করো।
এসব সরেন আমার সামনে থেকে।
তোমার কত বড় সাহস, তুমি আমার মার হাত থেকে মিষ্টির বাটি ফালাই দিছো।
আর তোমার মার কত বড় সাহস, সে আমার সামনে মিষ্টি নিয়ে আসে।
আমার বাবা মার সাথে ভদ্রভাবে কথা বলো।
তোমার বাবা মা কে যে তাদের সাথে আমার ভদ্রভাবে কথা বলতে হবে?
কারণ আমার মা তোমার শাশুড়ি আর আমার বাবা তোমার শ্বশুর।
এই নোংরা মহিলা আমার শাশুড়ি, এই ঝালমুড়িওয়ালা আমার শ্বশুর। এসব গরিব ছোট লোকরা আমার বাড়ির কাজের লোক হতে পারে, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি না। আমি ওদের কোনোদিনই শ্বশুর শাশুড়ি হিসাবে মেনে নেব।
তুমি যদি আমার বাবা মাকে শ্বশুর শাশুড়ি হিসেবে মানতে না পারো তাহলে তোমার এই বাড়িতে থাকার কোনো দরকার নেই। যাও।
যাওয়ার আগে আমার কাবিনের 10 লাখ টাকা আমাকে বুঝিয়ে দাও।
কাবিনের এক টাকাও আমি দিব না, একটা পয়সাও আমি দিব না। আমি তো কাবিনের টাকা 10 লাখ করতে চাইনি, তুমি আর তোমার বাবা মিলে 10 লক্ষ টাকা করছো।
ঠিক আছে, আমি এখনই পুলিশকে কল দিচ্ছি, তারপর পুলিশ যা করার তাই করবে।